আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শরীফ রহমান। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস দেশের লাখো শ্রমিকের জীবনমান উন্নয়নে শ্রম আইনকে আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার নির্দেশ দিয়েছেন। আগামী দশ থেকে বিশ মার্চ জেনেভায় অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক শ্রম সংস্থার অধিবেশনের আগে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে তিনি এই নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, সকলকে ইতিবাচকভাবে কাজ করতে হবে, এখানে কোনো অজুহাত দেওয়া চলবে না। এ সময় দেশের শ্রমখাতের কর্মজীবীদের বীমা সুবিধা এবং স্বাস্থ্যসেবা নিশ্চিত করার নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। বৈঠকে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী জেনেভায় আইএলও অধিবেশনে বাংলাদেশ প্রতিনিধি দলের হয়ে অংশগ্রহণ করবেন। আগামী দশ মার্চের মাঝে সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছে যাবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ। গতকাল সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। শিক্ষা উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির মাঝে নতুন বই পৌঁছানোর কথা থাকলেও এখনও অনেক শিক্ষার্থীর হাতে নতুন বই পৌঁছানো যায়নি। তিনি বলেন, বই ছাপানোর পাশাপাশি ডিস্ট্রিবিউশনের সমস্যার কারণেই এখনও নতুন বই পৌঁছাতে দেরি হচ্ছে। গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণীর মানুষের অভিযোগের কথা শোনেন এবং তার সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান, জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে শারীরিক প্রতিবন্ধীদের চলাচলের সুবিধার জন্য জেলা প্রশাসক কার্যালয়ে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। জেলা প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্রের নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে গতকাল এসব হুইল চেয়ার বিতরণ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপজেলার বিভিন্ন বয়সের মোট সতেরো জন শারীরিক প্রতিবন্ধী নারী ও পুরুষের মাঝে একটি করে হুইল চেয়ার বিতরণ করেন। পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক হারুনুর রশিদ, প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্রের প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আনিসুজ্জামান ও জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার মোহাম্মদ সেবগাতুল্লাহ সহ সংশ্লিষ্টরা এই সময় উপস্থিত ছিলেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সমন্বয়ে গতকাল বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া ও একাডেমিক ভবনে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন চৌধুরী শেখ, উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোহেল হাসান, ট্রেজারার অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল আহসান, রেজিস্ট্রার মোহাম্মদ এনামুজ্জামান, বিভিন্ন অনুষদের ডিন ও বিভাগীয় সভাপতি, হল প্রাধ্যক্ষ, প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক কর্মকর্তাগণ সহ শতাধিক শিক্ষক শিক্ষার্থী এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলের লোহাগড়া উপজেলার বিভিন্ন এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে মোহাম্মদ মিজানুর রহমান শেখ নামে গতকাল এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলামের তত্ত্বাবধানে এ অভিযান পরিচালিত হয়। এ সময় মিজানুর রহমান শেখকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড এবং পাঁচশত টাকা অর্থদণ্ড প্রদান করে জেল হাজতে প্রেরণের নির্দেশ প্রদান করা হয়। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইল সদর উপজেলায় পঞ্চাশ হেক্টর জমিতে আখ চাষ করা হয়েছে। উপজেলা কৃষি অফিস জানিয়েছে, মৌসুমে সদর উপজেলার জমিতে এবছর দু হাজার নশো পঁচাত্তর মেট্রিক টন আখ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আখ চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়াও সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলি কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে আখ চাষাবাদ আরও বাড়বে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। আজ গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় ইফতার সন্ধে ছটা দশ মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর পাঁচটা। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্ক সংকেত দেখাতে হবে না এবং কোনো সতর্কবার্তাও নেই। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।